এখানে শেষ পৃথিবী। বলুন তো পৃথিবীর সেই শেষ শহরটার নাম কি, কোথায় অবস্থিত, কি আছে সেখানে? চলুন আমরা এই ভিডিওটিতে পৃথিবীর সেই শেষ শহরটি সম্পর্কে জেনে নেই। পৃথিবী গোলাকার, কিন্তু এই গোলাকার পৃথিবীরও একটা শেষ আছে। পৃথিবীর শেষ শহরটার নাম কি জানেন? কোথায় বা অবস্থিত? এই নিয়ে গোটা বিশ্বে বহু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন ভূবিজ্ঞানীরা। অবশেষে পৃথিবীর শেষ অংশ খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। কোথায় পৃথিবীর সেই শেষ সীমা? যেহেতু পৃথিবী গোলাকার, তাই প্রকৃত অর্থে হয়তো এর শেষ বলে কিছু নেই, কিন্তু ভূবিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে পৃথিবীর শেষ অংশ। কিন্তু এই নিয়ে নানা মুনির নানা মত। একদল বিজ্ঞানী ইংল্যান্ডের ওয়েস্ট সাসেক্স বা রাশিয়ার সাইবেরীয় অঞ্চলের ইয়ামাল পেনিনসুলা বা চিলির কেপ হর্নকে পৃথিবীর শেষ বলে দাবি করেছেন। কিন্তু এই শহরগুলিকে পৃথিবীর শেষ অংশের পরিবর্তে পৃথিবীর সীমানা বলে দাবি অধিকাংশ ভূবিজ্ঞানীদের। তবে পৃথিবীর শেষ কোথায়? দক্ষিণ আমেরিকার একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত আর্জেন্টিনার উশুইয়াই শহরকেই পৃথিবীর শেষ শহর বলা হয়। ও দেশের ভাষায় পৃথিবীর শেষ প্রান্ত। আন্দিজ পাহাড়ের মাঝে এই অঞ্চলটির নাম টিয়েরা দেল ফুয়েগো বা আগুনের শহর। উত্তরে মেজেনাল প্রণালী ও দক্ষিণে বিগল চ্যানেল দুই মহাসাগরকে যুক্ত করেছে। বিখ্যাত পর্তুগিজ আবিষ্কারক মেজেনাল ই টিয়েরা দেল ফুয়েগো নাম দেন। এখন এদেশে শুধু ইউরোপীয়দের বাস। পৃথিবীর শেষ প্রান্তে যেতে আগে প্রায় দুই বছর সময় লাগতো, এখন দুদিনেই আমেরিকা থেকে উশুইয়ায় পৌঁছানো যায়। রাজধানী বুয়েনস আয়ার্স থেকে পম্পাস পাতাগোনিয়া পেরিয়ে ঘন্টা পাঁচেকের ফ্লাইট। উশুইয়াই শহরের চারদিকে দুর্গম পাহাড়, উত্তাল সমুদ্র। তাই আঠারোশো তিয়াত্তর সাল থেকেই আর্জেন্টিনা সরকার সেখানে সে দেশের রাজনৈতিক বন্দীদের নির্বাসন দিতে শুরু করেন। তবে নানা বিতর্কের পর উনিশশো সাতচল্লিশ সালে এই প্রথা বন্ধ হয়। পুরনো জেল এখন ঐতিহাসিক মিউজিয়াম। উশুইয়ার দুই পাশে পাহাড়ের সারি। ইউরোপীয়রা আসার আগে এখানে বাস করত ইয়াগালেস উপজাতিরা। উশুইয়াতে সর্বপ্রথম গড়ে ওঠা বিল্ডিং সেলোসিয়ান চার্চটি এখনও আছে। উশুইয়া শহরটি ছোট্ট, বর্তমানে জনসংখ্যা সাতান্ন হাজার, আয়তন তেইশ বর্গ কিলোমিটার। গ্রীষ্মীয় তাপমাত্রা কখনো বারো ডিগ্রি সেলসিয়াস, আবার কখনো বা দুম করে বিশ ডিগ্রি হতে পারে। দক্ষিণ মেরু যাবার সব জাহাজগুলি এখান থেকে ছাড়ে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।